রাজা, কি হয়েছে? আমার উপর রাগ করেছো?
এত দেরি হলো কেন? জানো কখন থেকে অপেক্ষা করছি?
বাপ রে বাপ, এইটুকু দেরি হলো বলে এত রেগে গেছো? কাল যদি আমায় অন্য কেউ বিয়ে করে নিয়ে যায়?
টুকরো টুকরো করে কেটে ফেলবো আর নিজেও মরে যাব, কিন্তু তোমাকে অন্য কারোর হতে দেব না আমি।
এত ভালোবাসো আমাকে?
হ্যাঁ, ভীষণ ভালোবাসি, ভীষণ ভালোবাসি তোমাকে। কারণ জীবনে যদি আমি কিছু পেয়ে থাকি সেটা হলো তোমার ভালোবাসা, আর সেই ভালোবাসাকে আমি কখনোই হারাতে চাই না। যদি এক মুহূর্তের জন্য তুমি আমার কাছ থেকে দূরে চলে যাও, তখন এখানে ভীষণ কষ্ট হয়। কেন হয় এই কষ্ট?
বাস, আর কিচ্ছু বলো না।
বালিতে তোমার নাম লিখে দেব,
জলে ধুয়ে যাবে, জলে ধুয়ে যাবে,
ফুলেতে তোমার নাম লিখে দেব,
রোদে জ্বলে যাবে, রোদে জ্বলে যাবে,
হৃদয়ে তোমার নাম লিখে দেব।
বদনাম হয়ে যাবে, বদনাম হয়ে যাবে।
চক্কু, এই জঙ্গলে জল পড়িলে।
চল চল
কেউ আমার সামনে আসবে না, আমি কিন্তু চিৎকার করবো।
মেঘলা দিনে মেঘলা মন খোঁজে তোমায় সারাক্ষণ। মেঘলা দিনে মেঘলা মন খোঁজে তোমায় সারাক্ষণ। এসেছে পেখম তুলে মন হারাবার সেই লগন, রিমঝিম বর্ষার দিনে ময়ূরী মনের কোণে বাজে গোবিনা, আমি তুমি বিনা মনেতে তোমার দহন অঙ্গে।
ঝরে যায় শ্রাবণ, মেঘলা দিনে মেঘলা মন খোঁজে তোমায় সারাক্ষণ।
এই তো আমি আছি তোমার কাছাকাছি, পাবে আমায় খুঁজে অনুভবে। দু চোখের আড়ালে আমি যে হারালে, হাত বাড়ালেই তুমি আমাকে পাবে। বলো তোমায় ছেড়ে কোথায় আমি যাব, হারিয়ে গেলে তুমি ফিরে কি আর পাবো? ভালোবাসায় আলো ছায়ায় তোমার মনে বাঁধা এই মন সারাটা জীবন।